যারা ছবি মূর্তি অঙ্কন করেন, যারা পৃথিবীর বুকে নেতা নেত্রীর ছবি অঙ্কন করে থাকেন, যারা পশু পাখির ছবি অঙ্কন করে থাকেন, তাদেরকেই আমি লক্ষ্য করে বলতে চাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সুওয়ারা, যেই ব্যক্তি ছবি মূর্তি অঙ্কন করবে, যে ব্যক্তি পশু পাখি নেতা নেত্রী যে কোনো ব্যক্তি ছবি অঙ্কন করার চেষ্টা করবে এবং মূর্তি বানানোর চেষ্টা করবে, ইউআযযিবুনা ইয়াউমাল কিয়ামাতি, সেই কিয়ামতের মাঠে তার কঠোর এবং কঠিনতম শাস্তি দেওয়া হবে। সম্মানিত উপস্থিত, হাদিসের বাক্য বোঝার চেষ্টা করুন। এই বার্তা, এই বাক্য আমার না, এই বাক্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আপনিও বুঝবেন না, এটা অসম্ভব না, ইম্পসিবল হতে পারে না, আপনাকে বুঝতে হবেই হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ছবি মূর্তি অঙ্কন করে, যদি কোনো ব্যক্তি মূর্তি তৈরি করার চেষ্টা করে, যদি কোনো ব্যক্তি ছবি অঙ্কন করার চেষ্টা করে, নেতা নেত্রী যে কোনো ব্যক্তির পশু পাখির ছবি মূর্তি যে অঙ্কন করার চেষ্টা করে, ইউআযযিবুনা ইয়াউমাল কিয়ামাতি, সেই কিয়ামতের মাঠে, সেই জুদায়ের মাঠে কঠোর এবং কঠিনতম শাস্তি দেওয়া হবে। এই বাক্যটি আমি বলিনি, এই বাক্যটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলেছেন। আমি অনুবাদ করে আপনার সামনে পেশ করলাম। তাদেরকে বলা হবে, আহইউ মা খালাকতুম, যেই ছবি মূর্তি অঙ্কন করেছো, যেই মূর্তি তুমি তৈরি করেছো, যেই ছবি তুমি তৈরি করেছো, সেই ছবিতে তুমি আত্মা দান করো। এই ছবি মূর্তি তুমি অঙ্কন করেছো, সেখানে তুমি আত্মা দান করো। সম্মানিত উপস্থিতি, তার পক্ষে এটা কখনোই সম্ভব হবে না। তাই আমি আপনাকে বলতে যাচ্ছি, আপনার এটা শোভা পায় না, যেই কাজটি আপনি করতে পারবেন না, যেটা আপনার পক্ষে অসম্ভব, ইম্পসিবল, তারপরে এই কাজটি করতে যাওয়া বোকামো একটি কাজ। জেনে রাখুন, যারা ফেসবুক ইউটিউবে নেতা নেত্রীর ছবি অঙ্কন করে আপলোড করে থাকেন, যারা মূর্তি তৈরি করে থাকেন, যারা ছবি অঙ্কন করেন, তাদের জন্য রয়েছে কঠোর এবং কঠিনতম শাস্তি। তাদের জন্য কিয়ামতের মাঠে রয়েছে কঠোর এবং কঠিনতম শাস্তি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সূরাতান, যেই ব্যক্তি একটি মাত্র ছবি মূর্তি অঙ্কন করার চেষ্টা করবে, যেই ব্যক্তি একটি ছবি তৈরি করার চেষ্টা করবে, তার নেতা নেত্রী যাকে তিনি ফলো করেন তার ছবি মূর্তি তৈরি করার চেষ্টা করবে, উদ্দিবা, তাকে শাস্তি দেওয়া হবে কঠোর এবং কঠিনতম শাস্তি। ওয়া কুল্লিফা আন ইয়ানফুখা ফিহা, তাকে বলা হবে যেই ছবি মূর্তি তুমি তৈরি করেছো, যেই ছবি মূর্তি তুমি তৈরি করেছো তাতে তুমি আত্মদান করো। ওয়ালাইসা বিনাফিক, তার পক্ষে এটা কখনোই সম্ভব হবে না, কখনোই তিনি আত্মদান করতে পারবেন না। সম্মানিত উপস্থিত, যেখানে আপনি মানুষকে আত্মদান করতে পারবেন না, আপনার নেতা নেত্রী মারা গিয়েছেন, যে কোনো ব্যক্তি ছবি তৈরি করলেন, সেখানে যে আপনি আত্মদান করতে পারবেন না, তাহলে কেন আপনি তৈরি করলেন? যারা পৃথিবীর বুকে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাযীনা আল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, যারা আল্লাহ এবং তার রাসূলকে অপমান ইনসাল্ট করার চেষ্টা করে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাদের প্রতি ইহকাল পরকাল অভিশাপ করেছেন, তাদের জন্য ইহকাল পরকাল অভিশাপ করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনি ছবি মূর্তি অঙ্কন করে আল্লাহ এবং তার রাসূলকে অপমান করার চেষ্টা করছেন, তাকে খাটো করার চেষ্টা করছেন, আপনার প্রতি আল্লাহ তাআলা ইহকাল পরকাল অভিশাপ করেছেন। এখানে শেষ নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, সেই ব্যক্তির জন্য রয়েছে অপমানজনক শাস্তি, সেই ব্যক্তির জন্য রয়েছে অপমানজনক শাস্তি। একজন ব্যক্তি একটি চাউলের বস্তা চুরি করেছে, সে চুরি করতে গিয়ে বহু কষ্ট করে ক্লান্তি করে তিনি এই পাপটি করেছেন। আর একজন ব্যক্তি টাক নিচে কাপড় পরে চলাচল করে, সে আত্মা তৃপ্তি পায়, তার কিন্তু ক্ষতি হয় না, তার কোনো কষ্ট হয় না। সম্মানিত উপস্থিতি, এটাও একটা পাপ, কিন্তু আল্লাহ তাআলা এই জন্য আযাব মুহিন ব্যবহার করেছেন, যেখানে পাপটি করতে তৃপ্তি পায়, যেখানে পাপটি করতে তৃপ্তি পায় তার ক্ষতি হয় না, সেখানে আল্লাহ তাআলা আযাব মুহিন অপমানজনক শাস্তির কথা ব্যবহার করেছেন। আযাবুন আলিম সেই জায়গায় আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, যেই পাপটি করতে গিয়ে কষ্ট ক্লান্তি রয়েছে সেই জায়গায় আল্লাহ তাআলা আযাবুন আলিম ব্যবহার করেছেন। একজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হলো, এক 10 লাঠি তাকে মারতে হবে, যিনি মারছেন তিনিও কষ্ট ক্লান্তি পাচ্ছে, যিনি মার খাচ্ছেন তিনিও কষ্ট ক্লান্তি পাচ্ছেন, এটাও একটা শাস্তি। আর একজন ব্যক্তিকে বলা হলো আপনি মাটিতে থুতু ফেলে জিহ্বা দিয়ে চাটেন, এটাও একটা শাস্তি। কিন্তু বাস্তবতা দেখার চেষ্টা করুন, কোনটা অপমানজনক। অপমানজনক সেটাই যেটা মাটিতে থুতু ফেলে জিহ্বা দিয়ে চাটা হয়, এটা অপমানজনক শাস্তি। বাস্তবতা দেখার চেষ্টা করলে বুঝতে পারবেন। তাই সম্মানিত অবশ্যই আজকের পর থেকে যেন আপনার ছবি মূর্তি অঙ্কন করা থেকে বিরত থাকুন। আজকের পর থেকে আপনি ছবি মূর্তি অঙ্কন করবেন না, এই মহাপাপ থেকে বাঁচার চেষ্টা করুন। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, এটাই আমি আপনাকে বলতে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের প্রতি আমল করা তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।